আসসালামু আলাইকুম। আজকের রেসিপি আলু দিয়ে পোল্ট্রি মুরগির মাংসের ঝোল। আশা করি আপনার আপনাদের আজকের এই রেসিপিটি ভালো লাগবে। এর জন্য আমি নিয়ে নিয়েছি সাতশো গ্রাম পোল্ট্রি মুরগির মাংস, আগে থেকে কেটে ধুয়ে নিয়েছি, ধুয়ে পানি ঝরাই নিয়েছি। এখন নিয়ে নেব একটি কড়াই। কড়াইটি গরম করে নেব। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কড়াই গরম হয়ে আসলে এখন দেব তিন টেবিল চামচ খাবার তেল। তেল গরম হয়ে আসলে আগে থেকে কেটে রাখা চারটা মিডিয়াম সাইজের পেঁয়াজ অ্যাড করে দেব। দেখেন আমি কিভাবে কেটে নিয়েছি, দেখলে বোঝা যাচ্ছে। কিছুক্ষণ নেড়ে নেব। এক মিনিটের মতো আমি পেঁয়াজগুলো ভেজে নেব। যখন দেখব কালারটা একটু পরিবর্তন হয়ে এসেছে তখন অন্যান্য মশলাগুলো অ্যাড করে দেব। এখন এক চা চামচ আদা বাটা অ্যাড করব, এক চা চামচ রসুন বাটা দিয়ে নেড়ে নেব। আগে কাঁচা মশলাগুলো অ্যাড করতে হবে। এখন দেব দুই চা চামচ লবণ, এক চা চামচ হলুদের গুঁড়া দিয়ে হালকা করে একটু নেড়ে নেব। এখন আমি সামান্য একটু পানি দেব যাতে শুকনা মশলাগুলো পুড়ে না যায়। এক চা চামচ মরিচের গুঁড়া এখন অ্যাড করব। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে নেব। কিছুক্ষণ মশলাটা কষাই নেব। যখন দেখব তেল তেল উপরে সুন্দরভাবে ভেসে উঠতেছে এবং মশলাটা আমার পারফেক্টভাবে কষানো হয়ে গিয়েছে, আমার মশলা কষানো হয়ে গিয়েছে। এখন আমি পোল্ট্রি মুরগির মাংসে অ্যাড করে দেব। কিছুক্ষণ আমি নেড়ে নেব। জালটা একটু মিডিয়াম রেখে আমি মাংসগুলো সুন্দর করে নেড়ে নেব। আমি কিছুক্ষণ পর পর নেড়ে নেব যাতে নিচে লেগে না যায়। আশা করি আজকের এই পোলট্রির মুরগির আলু দিয়ে ঝোল রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
ভালো করে কষাই নিতে হবে। পোল্ট্রি মুরগি মাংস যত কষাই নেওয়ানো হবে অত খেতে মজা হবে। কিছুক্ষণ কষাই নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব এক কাপ নর্মাল পানি আমি অ্যাড করে দিলাম। এখন ঢাকনা দিয়ে দেব। তরকারি বলক বলক আসলে আমি আগে থেকে কেটে রাখা দুটা মিডিয়াম সাইজের আলু অ্যাড করে দেব, দিয়ে একটু নেড়ে নেব। তিন মিনিট পর আমি একটু নেড়ে নেব। চার মিনিট পর একটু নেড়ে নেব। দেখেন ঝোল অনেক শুকাই গিয়েছে। এই পর্যায়ে আমি তরকারিটা ভালো করে কষাই নেব। কিছুক্ষণ কষাই নেব। চুলার আঁচ মিডিয়াম লো রেখে আমি কষাই নেব।
কষানো হয়ে গেলে আমি দিয়ে দেব হাফ কাপের চেয়ে একটু বেশি নর্মাল পানি আমি অ্যাড করে দিলাম। ঢাকনা দিয়ে দেব। ফিরে আসলাম তিন থেকে চার মিনিট পর। দেখেন আমার তরকারিটা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দেব। আশা করি আজকের রেসিপিটি ভালো লাগবে আপনাদের। যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।